2024-এর বেস্ট এনিমি সিরিজ হচ্ছে সোলো লেভেলিং।
এ আইছে নারুটো আর জুজুৎসু কাইসেন কই যাইব, আর Gojo হইছে বেস্ট।
না না, আমি বলছি না যে নারুটো বা জুজুৎসু কাইসেন ভালো না, তবে এই বছর সবগুলো এনিমি সিরিজকে পিছনে ফেলে দিয়েছে এই এনিমি সিরিজটি।
簡単に死ぬつもりはないから、お前たちも粘ってくれよ。
তাহলে কেমনে কি একটু বুঝায় কোন তো।
হ্যালো বন্ধুরা, আমি Seam Ahmed Mehadi Cine Showbiz-এর পক্ষ থেকে আজকের এনিমি সিরিজ রিভিউতে আপনাদেরকে সবাইকে জানাই সুস্বাগত। আজকে আমরা কোনো সিনেমা বা সিরিজ নয়, বরং কথা বলবো জাপানের বিখ্যাত এনিমি সিরিজগুলো নিয়ে। তার আগে বলুন, আমার মতো কে কে এনিমি ফ্যান এবং সবগুলো এনিমি দেখে ফেলেছেন?
আমি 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 সব দেখছি,
কিন্তু আপনি হয়তো সোলো লেভেলিংটা মিস করে গেছেন। আর আজকে নারুটো এবং জুজুৎসু কাইসেন যত ফ্যান আছে সবাই ভরপুর গালি দিতে চলছে আমাকে, কিন্তু তবুও আমি বলবো এই বছরের সবগুলো এনিমিকে পিছনে ফেলে বর্তমানে সেরা ট্রেন্ডিং এ আছে solo leveling.
প্রমাণ করেন দেখি।
দেখো বন্ধুরা, আগে আমরা যদি নারুটো নিয়ে কথা বলি, নারুটোর যে ক্যারেক্টার ডিজাইন গুলো আছে এবং ব্যাকগ্রাউন্ড ডিজাইন বা এনিমির যে এফেক্ট গুলো, সিজিআই, ভিএফএক্স বলো, সবকিছু আমার কাছে কেমন জানি একটু আন্ডাররেটেড মনে হয়েছে। জানি না কেন তোমাদের কাছে এতটাই একটু হাইপ বলো, কিন্তু আমার কাছে আসলে এতটা ভালো লাগেনি। কিন্তু নারুটোর গল্পটা ভালো ছিল, এতটুকু আমি অবশ্যই বিশ্বাস করি। নারুটো নিয়ে আমার যে অবজেকশন গুলো সেগুলো হচ্ছে নারুটোর ক্যারেক্টার ডিজাইন এবং অ্যানিমেশন, ব্যাকগ্রাউন্ড এবং এফেক্টস, যে সবকিছু মিলে না আমার কাছে খুব একটু খটকা লেগেছে, মানে একটু আন্ডার রেটেড আর কি। কারণ দেখো, আমরা যদি জুজুৎসু কাইসেনের কথা বলি তাহলে জুজুৎসু কাইসেন কিন্তু ক্যারেক্টার অনুযায়ী বেস্ট, বিশেষ করে সুকুনা বলো, Gojo বলো, এরপর নায়ামি বলো, সবাই কিন্তু ভাই মন ছুঁয়ে গেছে। কিন্তু নারুটোতে গল্প ছাড়া আমি অ্যাকচুয়ালি কিছুই দেখতে পাইনি, এই জন্য আমার কাছে একদমই ভালো লাগেনি। কিন্তু আপনাদের কাছে কেন ভালো লেগেছে সেটা আমি আজও জানি না, কমেন্ট করে জানাবেন কেন আপনাদের কাছে এত ভালো লেগেছে। কিন্তু আমি বলবো ভাই, নারুটোর যে ক্যারেক্টার ডিজাইন একদমই ভালো হয়নি আমার মতে, বাকিটা আপনারা জানেন। আর যদি আমি এখন জুজুৎসু কাইসেনের কথা বলি, ভাই জুজুৎসু কাইসেন যতদিন না solo leveling বের হয়েছে ততদিন বেস্ট ট্রেন্ডিং এ ছিল, কেননা সুকুনা বলেন, Gojo বলেন, নায়ামি বলেন, এরপরে আরো যারা আছে, পুরো একটি জুজুৎসু যে স্কুলটা এবং যে তাদের যে ক্যারেক্টার ডিজাইন গুলা, background design, effective story, dialogue, সবগুলো মন ছুঁয়ে যাওয়ার মতো। এবং আমি নিজেও কিন্তু সুকুনার বিগ ফ্যান, সুকুনার ফটো দেখতে পাচ্ছেন আমার এখানে লাগানো আছে, কিন্তু তারপরও আমি বলবো ভাই সুকুনার ফ্যান হয়েও বলবো solo leveling উপরে। দেখো জুজুৎসু কাইসেনের গল্প দেখো, জুজুৎসু কাইসেনের প্রত্যেকটা আর্টিস্টের কাছে তাদের নিজস্ব টেকনিক আছে এবং জুজুৎসু কাইসেনের কি হচ্ছে গল্পগুলো হচ্ছে তাদের এক একটা কার্সেস্ট এনিমি আসে, যেগুলো হচ্ছে অভিশপ্ত প্রাণী বা অভিশপ্ত কোনো একটা জন্তু জানোয়ার এরকম কিছু একটা, বাট এগুলোর সাথে তারা টেকনিক্যালি ফাইট করে। এখন তাদের মধ্যে যে র্যাঙ্কিং কোনো বিষয়টা নাই, যে নিচের দরজার যে জাদুঘর আছে সে উপরের দরজার জাদুঘরের সাথে ফাইট করতে পারবে না। আমরা কিন্তু জুজুৎসু কাইসেনে দেখে ফেলেছি যে নিচের লেভেলের যে অ্যাকচুয়ালি জাদুঘররা আছে জুজুৎসু স্কুলের, তারা কিন্তু ভালো ভালো লেভেলিং এর এনিমি গুলাকে টাফ একটা কম্পিটিশন দিয়েছে। কিন্তু দেখো ভাই, যদি আমি সোলো লেভেলিং এর কথা বলি, সোলো লেভেলিংটা গল্পটা হচ্ছে একদম সাইড ক্যারেক্টার থেকে তুলে আনা একটা ছেলেকে হিরো বানিয়ে ফেলা। যেমন হয় না ওই যে রাস্তা থেকে তুলে এনে রাজা বানিয়ে ফেলা, ঠিক এমনটাই একটু সোলো লেভেলিং এর। প্রথমে আমরা দেখতে পাই যে সোলো লেভেলিং একটা ছেলে আছে যে হচ্ছে একদম ই র্যাঙ্কিং এর হান্টার। এখানে গল্পটা হচ্ছে মূলত বর্তমান প্রেজেন্ট যে পৃথিবী, সেই পৃথিবীর সাথে অন্য একটা পৃথিবী কানেক্টেড হয়ে যায় এবং ওই পৃথিবীতে কিছু এনিমি আছে বা কিছু জীবজন্তু আছে যাদের সাথে অ্যাকচুয়ালি হান্টাররা ফাইট করে। এবং এখানে কিন্তু র্যাঙ্কিং এর একটা ব্যাপার আছে, যেমন E ranking, S ranking, D ranking, B ranking, A ranking. সর্বোচ্চ লেভেল হচ্ছে এস, দেন হচ্ছে এ, তারপর বি, তারপর হচ্ছে সি, তারপর ডি, তারপর ই। ই হচ্ছে সর্বশেষ। এখন আমাদের যে হিরো সোলো লেভেলিং এর যে জিনহো হিরো, সে একদম ই র্যাঙ্কিং এর হিরো থাকে, কিন্তু ই র্যাঙ্কিং এর হিরো হওয়া সত্ত্বেও তাকে হান্টার গ্রুপের সবাই খুব এক নামেই চিনত, উইকেস্ট, মানে হচ্ছে সবচেয়ে দুর্বল হান্টার। সে জাস্ট ভাবো একটা ই র্যাঙ্কিং এর যদি একটা গেটে যায়, সেইখানেও সে ইনজুর্ড হয়ে ফিরে আসে। মানে ই র্যাঙ্কের যে হান্টার গুলো আছে বা ই র্যাঙ্কের যে গবলিন গুলো আছে তাদের সাথেও সে ফাইট করতে পারে না। এমন একটা সাইড ক্যারেক্টারকে যখন তুমি দেখতে পারো যে পুরো এস র্যাঙ্কের একটা এনিমির সাথে ফাইট করছে এবং জব্বর ফাইট হচ্ছে, ভাই তুমি জাস্ট দেখবা সোলো লেভেলিংটা জাস্ট দেখো ভাই, তোমার কাছে অনেক ভালো লাগবে। এরপর হচ্ছে অ্যাকচুয়ালি বলে না যে জীবন কোনো না কোনো একটা গন্তব্যের কারণেই অ্যাকচুয়ালি জীবনটা আছে। জিনহুর গল্পটা এই জন্যই ভালো লাগে, সে তার মাকে বাঁচানোর জন্য লিটারেলি একটা এস র্যাঙ্কের, যেটা তার থেকেও হায়ার লেভেলের, তার সাথে সে ফাইট করে ফেলে। এবং এখানে মায়ের যে একটা ইমোশন, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, একটা ব্যাকড্রপ, একটা মানে একটা উইকেস্ট একটা ছেলেকে যে এত স্ট্রং বানিয়ে ফেলা একটা গল্পের মাধ্যমে, এটা ভাই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এবং এই গল্পটা যেভাবে ইমোশন ক্যাচ করে, অ্যাকচুয়ালি জুজুৎসু কাইসেন বলো, নারুটো বলো, এখানে এত ইমোশন আমি ক্যাচ করতে দেখি না। দেখো শুধু গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের যে একটা রিলেশন বা ইমোশন, ওইটাই কিন্তু ইমোশন না, গল্পে আরো অনেক ধরনের ইমোশন আছে যেটা আমরা সোলো লেভেলিং এ দেখতে পাই। সোলো লেভেলিং হচ্ছে কি যে একটা ব্যাকড্রপ, ফ্যামিলি ব্যাকড্রপ দেখানো হচ্ছে, যেখানে মা হচ্ছে চিরনিদ্রা চলে গেছে, তাকে অ্যাকচুয়ালি মানে ঘুম থেকে তুলেই যাবে না, সে পুরো হসপিটালাইজ কয়েক বছর ধরে, বোন সংসার চালাতে হবে, বোন স্কুলে পড়ে, তার খরচ আছে, এবং সবকিছু মিলে সে অ্যাকচুয়ালি হান্টারে এই জন্যই ভর্তি হয় টাকা ইনকামের জন্য। কিন্তু সে যখন জানতে পারে যে এস র্যাঙ্কের একটা এনিমিকে হারানোর পর অমৃত পাওয়া যাবে এবং যেই অমৃতের মাধ্যমে সে তার মাকে জীবিত করতে পারবে, অ্যাকচুয়ালি সে লড়ে যায় ভাই। এস র্যাঙ্কের সে পাওয়ার আপ করতে করতে ডি র্যাঙ্কে যায়, বাট অ্যাজ এ ডি র্যাঙ্কের হান্টার হয়ে এস র্যাঙ্কের হান্টারের সাথে ফাইট করে অমৃত নিয়ে এসে তার মায়ের কাছে যাওয়া, এটা জাস্ট ইমোশন ক্যাচ করে ফেলছে ভাই। এই কারণে আমি, শুধু আমি না, পৃথিবীর সবাই সোলো লেভেলিং কে জুজুৎসু কাইসেন, নারুটো এবং সবগুলো এনিমি থেকেই এক ধাপ উপরে রাখছে শুধুমাত্র এই ইমোশন গুলো ক্যাচ করার কারণে। দ্বিতীয়ত যদি আমি বলি ক্যারেক্টার ডিজাইন বলো, অ্যানিমেশন বলো বা ব্যাকগ্রাউন্ড বলো বা এফেক্ট গুলো বলো, ভাই মন ছুঁয়ে যাওয়ার মতো। জুজুৎসু কাইসেনের যেরকম ক্যারেক্টার ডিজাইন গুলো অস্থির ছিল, এখানেও কিন্তু জুজুৎসু কাইসেনের মতো ক্যারেক্টার গুলো খুব ভালোভাবেই ফাইন্ড আউট করা হয়েছে, খুব ক্যারেক্টার এস্টাবলিশ গুলো খুব ভালো হয়েছে। এবং আমি যদি বলি যে ধীরে ধীরে একটা উইক বান্দাকে কিভাবে এত পাওয়ার আপ লেভেল আপ করানো হয় একটা গেমের মাধ্যমে, একটা জীবন্ত ব্যক্তিকে তুমি গেমের মধ্যে ঢুকিয়ে কিভাবে লেভেল আপ গুলো করাচ্ছ, এটা ভাই মন ছুঁয়ে যাওয়ার মতো। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এনিমির জগতে এই প্রথম দর্শকের রিকোয়েস্টের কারণে এনিমি সিরিজ মুক্তি দেওয়া হয়েছে। এবং ভাই 1 কোটি রিকোয়েস্ট এসেছে, একটা দুটো নয়, 1 কোটি রিকোয়েস্টের পর এনিমি সিরিজ কি করেছে, সোলো লেভেলিং কে অ্যাজ এ অ্যানিমেশনে এরা ট্রান্সফার করেছে। কিন্তু solo leveling কিন্তু ইতিমধ্যে সবগুলো চ্যাপ্টার কমিক বুক হিসেবে রিলিজ পেয়ে গেছে এবং কমিক বুকগুলো পড়ার পর দর্শক এটাকে একটা টিভি সিরিজ বা অ্যানিমে সিরিজ হিসেবে দেখতে চায় এবং যার কারণে ভাই অ্যানিমির কোম্পানিতে 1 কোটি রিকোয়েস্ট এসেছে শুধুমাত্র সোলো লেভেলিং কে ট্রান্সফার করার জন্য, সোলো লেভেলিং কে সিরিজ বানানোর জন্য। এবং তবে যেটা আমার কাছে একটু মনে হয়েছে যে কমিক বুক থেকে গল্পটা একটু সরানো হয়েছে, যেহেতু কমিক বুকের গল্প ভাই একটা অন্যরকম, আর সিরিজ দেখালে গল্পটা একটু অন্যরকম নিতে হয়, যেটা আমার কাছে ভালো মনে হয়েছে। কমিক বুক থেকে একটু সরিয়ে আনলেও কমিক বুক থেকে একটু ভালো মনে হয়েছে। তবে ভাই সিরিজ টুর জন্য অধীর আগ্রহে আছি আমি। এখন যদি আমি কম্পেয়ার করি অ্যাকচুয়ালি জুজুৎসু কাইসেন, নারুটো এবং solo leveling, কেন তুমি সোলো লেভেলিংটাকে আগে রাখতেছো আমি একটু আগেই বলে দিয়েছি ভাই, ইমোশনের জন্য এবং ক্যারেক্টার ডিজাইন, ফাইটিং সবকিছু ভাই, ক্যারেক্টার এস্টাবলিশ থেকে শুরু করে সোলো লেভেলিংটা টপ নচ লেভেলের। অনেকে সোলো লেভেলিংকে আন্ডার রেটেড বলছে, বাট কেন বলতেছে আমি জানি না, বাট আমার কাছে অ্যাজ এ পার্সোনাল, আমার কাছে এনিমি ফ্যান হিসেবে সোলো লেভেলিংটা অনেক ভালো লেগেছে। বিশেষ করে জিনহুর যে ক্যারেক্টার এস্টাবলিশ বলো, একটা জিনহুর যে ক্যারেক্টার এস্টাবলিশ বলো, ধীরে ধীরে তাকে পাওয়ার আপ করা এবং E rank, C rank, D rank থেকে যে এভাবে আস্তে আস্তে পাওয়ার আপ করে এস লেভেলের হান্টারের সাথে ফাইট করা এবং নিজের একটা আর্মি ক্রিয়েট করা। ভাই আমি তো ভুলে গিয়েছিলাম বলতে যে আর্মি যে ক্রিয়েট করা হয়েছে, শ্যাডো আর্মি তৈরি করে ফেলে, যেখানে ইগরিস হচ্ছে তার কমান্ডার। ভাই একা একটা দুর্বল বান্দা থেকে আজকে একটা শ্যাডো আর্মি তৈরি করে ফেলা কিন্তু মুখের কথা না, এবং গল্পগুলো কিন্তু ইজি না। তো সেই হিসাবে আমি বলবো যে Solo Leveling is the best series of 2024। So আমি কি বলবো সেটা এখন আপনারাই বলেন যে আপনারা কি দেখতে যাচ্ছেন না কি।
তাহলে তো আমারও দেখা লাগে। আপনি থাকেন, আমি গেলাম। আর এই যে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে দু একটা কমেন্ট করতে পারেন না? এত কিপটা কেন ভাই আপনারা? তাড়াতাড়ি করেন।